নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো তোমরা? এই গরমে দেখো আজকে একটা অন্যরকম রেসিপি করে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। আমার আজকের উপস্থাপনা সোয়া চিলি চাঙ্ক। ছোট ছোট সোয়াবিনের দানা, ছোট সোয়াবিনগুলো দিয়ে আমি করেছি, আমি বড় সোয়াবিন ব্যবহার করিনি। চলো কিভাবে চিলি সোয়া বানালাম, সেটা কি কি উপকরণ লাগলো সব কিছু জানার জন্য আমরা সম্পূর্ণ রেসিপিটা শুরু করছি। দেখে নিই সোয়া চিলি বানাবার জন্য আমার কি কি উপকরণ আমি ব্যবহার করছি। দেখো এখানে আমি প্রথমে পেঁয়াজ কেটে নিয়েছি ডুমো ডুমো করে, ক্যাপসিকামকেও ডুমো ডুমো করে কেটে নিয়েছি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, একটু রসুন কুচি ব্যবহার করব, একটু আদা কুচি ব্যবহার করব, আর এখানে একটু টমেটো সস ইউজ করব, একটু সোয়া সস ইউজ করব, একটা ডিম ব্যবহার করব, এখানে একটু কর্নফ্লাওয়ার ব্যবহার করব, আর একটু ময়দারও ব্যবহার করব। এই সমস্ত উপকরণগুলো দিয়ে চলো আমি বানিয়ে নিচ্ছি সোয়া চিলি। আরও কিছু উপকরণ আমি ব্যবহার করব যেটা আমি রান্না চলাকালীন ব্যবহার করে নেব। চলো আমরা রান্নাটা শুরু করি। সোয়াবিনটা আমি ছোট দানার সোয়াবিন নিয়েছি, তোমরাও ছোট দানার সোয়াবিনে করতে চেষ্টা করো, খেতে খুব সুন্দর হয়। তাহলে চলো এগিয়ে যাই পরবর্তী পর্যায়ে। আমি প্রথমে গ্যাসের ওপরে একটা প্যান বসিয়ে দিয়েছি আর একটু জল গরম হতে দিয়েছি, তার মধ্যে একটু নুন দিয়ে দিলাম। জলটা যখন ফুটে উঠবে তার মধ্যে আমি এই সোয়াবিনগুলো দিয়ে দিলাম। সোয়াবিনগুলো একটু ফুটে উঠবে। দেখো সোয়াবিনগুলো আমার জলের মধ্যে ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি এটা বন্ধ করে দেব, তারপরে জল থেকে সোয়াবিনগুলোকে আমি তুলে নেব। চলো আমি গ্যাসের ফ্লেমটা এখন বন্ধ করে দিলাম। সোয়াবিনটা আমি এবার দেখো জল থেকে তুলে নিচ্ছি। আমি গরম জল আর ঠান্ডা জল, গরম জলটা যখন একটু সোয়াবিনটা ঠান্ডা হলো তখন আমি ওটার মধ্যে একটু ঠান্ডা জল দিলাম, দিয়ে এই দেখো আমি জল চিপে চিপে এগুলোকে একটা পাত্রের মধ্যে রাখছি। লক্ষ্য রাখতে হবে জলটা যেন না থাকে। আমি দেড়শো গ্রাম মতো সোয়াবিন নিয়েছিলাম, ভালো করে সেদ্ধ করে গরম জল থেকে তুলে একটু ঠান্ডা জল দিয়ে দেখো এগুলোকে আমি নিয়ে নিলাম।
এই রান্নাটা তোমরা করে দেখো, খুব ভালো লাগে খেতে। চিলি চিকেনের মতো করে রান্না করলে চিলি সোয়াবিন কোনো অংশে কম যায় না। দেখো আমি সমস্ত সোয়াবিনগুলো জল থেকে তুলে নিলাম। এইবার আমি এর মধ্যে একে একে সমস্ত দিতে লাগবো। প্রথমে আমি একটুখানি এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। অল্প একটু হলুদ গুঁড়ো দিলাম, ধনের গুঁড়ো দিলাম, জিরের গুঁড়ো, কাশ্মীরি মির্চ, ঝালটা তোমরা পরিমাণ মতো দিও। কাশ্মীরি মির্চে খুব একটা ঝাল হয় না, অথচ রঙটা হয়। আর আমি দিয়ে দিচ্ছি একটু আদা রসুন বাটা। এরপর আমি দিয়ে দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেবে খুব সুন্দর একটা খাস্তা ভাব আসে। দু চামচ কর্নফ্লাওয়ার দিলাম, আর যাতে একটু ক্রিস্পি হয় তার জন্য দু চামচ ময়দা দিলাম। এবার একটুখানি আমি টমেটো সস দিয়ে দিলাম। এই সমস্ত উপকরণগুলো দিয়ে এবার আমি দেখো সোয়াবিনটা খুব ভালো করে মাখিয়ে দশ থেকে পনেরো মিনিট আমি ম্যারিনেটের জন্য রেখে দেবো। চিলি সোয়াবিন অনেক রকমভাবেই বানানো যায়, তোমরা যেভাবে বানাতে পছন্দ করবে সেইভাবেই বানিও। আর আমি দিয়ে দেবো, এটা সম্পূর্ণ অপশনাল, আমি এর মধ্যে একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা দিলে খুব সুন্দর একটা টেক্সচার আসে। দেখো এর মধ্যে আমি একটু ডিমও দিয়ে দিলাম। এবার আমি এটাকে প্রায় পাঁচ সাত মিনিট ম্যারিনেটের জন্য রেখে দেবো। যখন সোয়াবিনগুলো তেলের মধ্যে ভাজা হবে তখন খুব সুন্দর একটা ক্রিস্পি ভাব আসবে। দেখো এটা আমার মাখা হয়ে গেল। এবার আমি ঠিক পাঁচ সাত মিনিট এটা ম্যারিনেটের জন্য রেখে দিচ্ছি। দেখো আমি গ্যাসের মধ্যে এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে একটু আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে একটু গরম হয়ে উঠবে। তেলটা যখন গরম হয়ে উঠেছে তখন আমি ম্যারিনেট করা সোয়াবিনগুলো দিয়ে দিলাম। ম্যারিনেট করা আছে, কোনো ভয় নেই, একটার সঙ্গে একটা লাগারও ভয় নেই। আমি একটা ডিমও দিয়েছি, সেই জন্য খুব নরমও হবে আর খুব ক্রিস্পিও হবে একটা ডিম দিলে। অনেকে ডিমটা বাদ দিয়ে দেয়, না দিলেও পারো। একটু ডিম দিলে খেতে আমার খুব ভালো লাগে, সেই জন্য আমি একটু ডিমও দিলাম। দেখো ফার্স্ট লটে আমি কিছুটা সোয়াবিন, ম্যারিনেট করা সোয়াবিনকে ভালো লাল লাল করে ভেজে নিচ্ছি।
দেখো সোয়াবিনগুলো বেশ লাল লাল হয়ে এসছে। এই পর্যায়ে আমি সোয়াবিনগুলোকে তেল থেকে তুলে নেব। খুব বেশি লাল করলে এর মধ্যে আবার গ্রেভিটা ঢুকবে না। এরকম পর্যায়ে আমি দেখো তুলে নিচ্ছি। ফার্স্ট লটে কিছুটা সোয়াবিন আমার হয়ে গেল। এরপরে নেক্সট লটে আমি আরও কিছুটা সোয়াবিন আছে, ওটাও ভেজে নিচ্ছি। এইভাবে সোয়াবিনগুলো তোমরা লাল লাল করে ভেজে তুলে নেবে। সোয়াবিন অনেক রকম করে মানুষে আলু দিয়ে কারি করে খায়, আবার সোয়াবিনটাকে মিক্সিতে বেটে, আমার আগের ভিডিওতে আমি দিয়েছি সোয়াবিনকে মিক্সিতে বেটে কোপ্তা করে আমি তারও তরকারি আমার প্রথম ভিডিওতে আমি দিয়েছিলাম। আজকে আমি সোয়া চিলি করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আমি নেক্সট ব্যাচের সোয়াবিনগুলো একটু ভাজতে দিয়ে দিলাম। আমার নেক্সট লটের সোয়াবিনগুলো ভাজা হয়ে গেল। এগুলো একটু বেশি ভাজা হয়ে গেল, ঠিক আছে। এই সোয়াবিনের এই ক্রিসপি সোয়াবিনের এই বড়াগুলো না তোমরা চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসেবেও খেতে পারো সন্ধ্যেবেলায়, খুব ভালো লাগে, বা ডালের সঙ্গে ভাজা হিসেবেও খাওয়া যায়। আমি এখানে সোয়া চিলি চাঙ্ক করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আমি তুলে নিলাম সব সোয়াবিনগুলো, আমার ম্যারিনেট করা সোয়াবিনগুলো আমি সুন্দর করে ফ্রাই করে ভেজে নিলাম। এইবার আমি যে তেলটা আছে তার মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম। তেলটা খুব গরম আছে। এবার আমি একে একে এর মধ্যে এবার আমি গ্রেভিটা তৈরি করছি। সোয়াবিনগুলো আমার ভাজা হয়ে গেলে এবার আমি গ্রেভিতে প্রথমে একটু রসুন কুচি দিলাম আর একটু আদা কুচি দিলাম। এটা আমার গ্রেভি তৈরির ফার্স্ট স্টেপ। একটু রসুন আদা কুচি আমি দিলাম। যখন এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেল, এই পর্যায়ে দেখো পেঁয়াজগুলোকে আমি ডুমো ডুমো করে কেটে এই একটা একটা করে খুলে রেখেছি পাপড়িগুলো। এইভাবে করবে দিয়ে সোয়া কোনো যে কোনো চিলি চিকেনে বা চিলি সোয়াবিনে পেঁয়াজের পাতাগুলো চাটার পর এইভাবে যদি কেটে নিয়ে আমরা দিই তাহলে দেখতে খুব সুন্দর হয়। আর এক একটা পাতা আলাদা আলাদা থাকলে গ্রেভিটা খেতেও খুব সুন্দর হয়, দেখতেও ভালো হয়। আগে দর্শনধারী বাদ মে গুণ বিচারি, আগেকালকার দিনে মারা বলতেন। দেখো এটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভালো করে ভাজা ভাজা হবে। তেলটা খুব গরম আছে, তাই জন্যই রসুন আদা পেঁয়াজ দেওয়ার সঙ্গে সঙ্গে একটু গন্ধ বেরোতেও লেগেছে।
এবার আমি পেঁয়াজের উপরে ক্যাপসিকামগুলোকেও ভাজতে দিয়ে দেবো আর টমেটোগুলোকেও ভাজতে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি একটু নুন দিয়ে দিচ্ছি যাতে সবজিগুলো একটু নরমও হয় আর সুসিদ্ধও হয়। দেখো পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো সবই আমরা স্যালাডে কাঁচাই খাই, তাই জন্য এগুলো আমি বেশি ফ্রাই করব না, মোটামুটি একটু ফ্রাই করব। এই পর্যায়ে আমি এর মধ্যে একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। গোলমরিচের ঝালটা খেতে খুব সুন্দর লাগে, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যখন একটু ভাজা ভাজা হয়ে গেছে এর মধ্যে আমি আদা রসুনের পেস্ট, সোয়া চিলিতে না আদা রসুনের পেস্টটাও একটু বেশি লাগে, আর কাটা কেটে যে আমরা কুচি কুচি করে ভাজছি সেটাও একটু বেশি হলে গন্ধটা দারুণ হয়, রসুনের গন্ধটা খুব ভালো যায়। আমি আদা রসুনের পেস্টটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি একটু মশলাটা ভাজা ভাজা হতে ছেড়ে দিচ্ছি। প্রায় দু মিনিট মতো আমি আদা রসুনটাকে কষে নিলাম। এরপরে আমি এর মধ্যে একটু জিরের গুঁড়ো অল্প একটু দিয়েছি। আমি যখন সোয়াবিনটাকে ম্যারিনেট করছিলাম আমি দিয়েছিলাম মশলা, তাই জন্য আমি অল্প অল্প দিচ্ছি জিরে, ধনে, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা লঙ্কা, শুকনো লঙ্কা বেটেও এর মধ্যে দিতে পারো, যারা অনেক ঝাল খেতে ভালোবাসো তোমরা এর মধ্যে শুকনো লঙ্কা বেটেও দিতে পারো। আমি দিলাম না, আমার ঘরে বয়স্ক মানুষ আছে, আমি হালকা ঝাল রাখবো, ওই জন্য আমি দিলাম না। দেখো এইভাবে আমার সমস্ত এগুলো সবজিগুলোর সঙ্গে আদা রসুন গোলমরিচ সব ভাজা হয়ে গেল। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু টমেটো সস, টমেটো কেচাপ দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা যখন সস দেওয়া হবে তখন কমিয়ে দিতে হবে, মিডিয়াম টু লো করে দিতে হবে। আর এর মধ্যে আমি একটুখানি soya sauce, dark soya sauce দিয়ে দিলাম। একদম গ্যাসের ফ্লেমটা লো করে রেখেছি। যখন এই দুটো একটু নাড়াচাড়া হয়ে গেল তখন আমি ভেজে রাখা সোয়াবিনগুলো এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে লো ফ্লেমে আমি এটা মাখিয়ে নিচ্ছি, মশলার সঙ্গে টমেটো ক্যাপসিকামের সঙ্গে মাখিয়ে নিচ্ছি।
দেখো টকের জন্য এটা যেহেতু চিলি সোয়া চিলি, তাই জন্য আমি একটুখানি এখানে অনেকে একটুখানি ভিনিগার দেয়, আমি একটু লেবু রস দিচ্ছি, পাতি লেবু রস। পাতি লেবু রসটা দিলে খেতে খুব সুন্দর লাগে, ভিনিগারের কাজ করে। দেখো লেবুটাকে আমি এর মধ্যে নিয়েছি, নিয়ে আমি একটুখানি একটু দিয়ে দিলাম, একটু লেবু রস আমি দিয়ে দিলাম। ভিনিগারের জায়গায় আমি টকের জন্য একটু লেবু রস দিয়ে দিলাম। লঙ্কা তো আছেই, আর মিষ্টি মিষ্টি করব তাই জন্য একটু চিনির ব্যবহার করছি আমি। টক ঝাল মিষ্টি হয়, দেখো আমি একটুখানি মিষ্টি মিষ্টি করবো বলে একটু চিনির ব্যবহার করলাম। সমস্ত উপকরণগুলো আমি মাখিয়ে নিচ্ছি, নিয়ে একটু কষে নিচ্ছি। সস দেওয়ার পর একদম খুব সুন্দর কষানো হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা লো আছে। এর মধ্যে আমি একটু চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তোমরা কুচিয়েও দিতে পারো, বড় বড় করে দিলাম যাতে লঙ্কাটা দেখতেও ভালো লাগে। দেখো হয়ে গেল। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে আবার হাই করে দিলাম, করে দিয়ে এই দেখো একটু গরম জল দেবো। আমার পুরো সব কষানো হয়ে গেছে, এবার আমি অল্প একটু গরম জল দিয়ে দিলাম। আমি ড্রাই চিলি সোয়া করছি, তোমরা যদি গ্রেভি চিলি সোয়া করো অনেকটা জল দিও, কিন্তু আমি ড্রাই চিলি সোয়া করছি তাই জন্য আমি অল্প একটু জল দিলাম। সমস্ত সবজি সব কিছু সেদ্ধই আছে, একটু জাস্ট জল দিলে সবগুলো মাখামাখিটা সুন্দর হয়, সোয়াবিনের সঙ্গে মশলাটা ভালো করে মেখে যাচ্ছে। নুন আমি আগেই দিয়ে দিয়েছি, তাই জন্য আর এখানে আমি নুনের ব্যবহার করলাম না। একটু ঢাকা দিয়ে দিচ্ছি যাতে মশলার গায়ে জলটা খুব সুন্দর করে গ্রেভিটা হয়ে যায়। দেখে নিই, বাহ একদম সুন্দর হয়ে গেছে এটা। এই পর্যায়ে দেখো এই যেটুকু গ্রেভি আছে এটা যখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো তখন সোয়াবিনের গায়ে এই রসটা লেগে যাবে। এই দেখো আমি এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। ঠিক পাঁচ মিনিট এটা আমি কড়াইয়ের মধ্যে স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপরে এটাকে আমি ঢেলে নিচ্ছি। এটা তোমরা পরোটা লুচি দিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। রুটির সঙ্গে বা ভাতের সঙ্গে এটা অতটা ভালো লাগবে না, পরোটা বা লুচি দিয়ে খেয়েও বা ফ্রাইড রাইসের সঙ্গে খেয়েও খুব ভালো লাগবে। এবার আমি পাঁচ মিনিট পর এটাকে তুলে নিচ্ছি কড়াই। আমি চিলি সোয়াবিনটা দেখো একটা প্লেটে ঢেলে নিলাম। স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিট রাখার পর আমি ঢেলে নিলাম। টক ঝাল মিষ্টি সোয়া চাং এরকম তোমরা ঘরে বানিয়ে, ওপর থেকে একটু গোলমরিচের গুঁড়ো দিলাম, কেন গোলমরিচের ফ্লেভারটা এই গরম সোয়া চিলিতে খুব ভালো যায়। আর যেটা আমি দিচ্ছি একটু তিল ওপর থেকে ছড়িয়ে দিলাম।
এইভাবে তিল ওপর থেকে দিয়ে খেয়ে দেখো, অনবদ্য স্বাদ হয়। একটু তিল দিয়ে দিলাম ওপর থেকে, তৈরি হয়ে গেল আমার সোয়া চিলি চাঙ্ক। দেখো, যদি আমার রেসিপিটা তোমাদের ভালো লাগে অনেক লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করো। কোন বন্ধু কোথা থেকে দেখছো জানাতে ভুলো না। যারা আমার পুরনো বন্ধু তাদের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। যারা আমার নতুন বন্ধু তাদের আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।